Honda CB 125 Hornet 125 সিসির এই বাইকটা সব দিক থেকেই পারফেক্ট একটা বাইক, অথচ এটা 125 সিসি, তারপরেও কিন্তু এটা আসলে কোনো দিক থেকে কম নয়। মানে দেখতে শুনতে ভালো, এটাতে আপনারা সব ধরনের আপডেট ফিচার পাবেন, যেমন ব্রেকিং সিস্টেমে এটাতে আপনারা ABS braking system পাবেন, TFT speedometer পাবেন, এমনকি ইঞ্জিনটাও কিন্তু যথেষ্ট ভালো। এমনকি এই বাইকটা বর্তমানে বেশ জনপ্রিয় একটা বাইক 125 সিসি সেগমেন্টের মধ্যে। যেমন লুকস অ্যান্ড ডিজাইনে কিন্তু এই বাইকটাতে আপনারা কোনো প্রকার কমতি পাবেন না। মানে বাইকটা দেখতে কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয় না যেটা হচ্ছে 125 সিসির একটা বাইক। লুকস অ্যান্ড ডিজাইনটা আপনারা যথেষ্ট ভালো পাবেন। বাইকটাকে মাস্কুলার বডির সাথে অ্যারোডাইনামিক শেপে ফুললি ন্যাকেড স্পোর্টি ডিজাইন করা হয়েছে। এটা দেখতে শুনতে কিন্তু ওভারঅল ভালোই লাগে, বিশেষ করে যখন ফ্রন্ট সেকশন থেকে দেখবেন এই বাইকটাকে কিন্তু তখন দেখতে আরও বেশি অ্যাগ্রেসিভ লুকসের লাগে। এমনকি লুকস অ্যান্ড ডিজাইনটা আসলে এই বাইকটার খুবই ভালো পাবেন। ফ্রন্টে বাইকটাতে হেডলাইট হিসেবে এলইডি বাল্বের হেডল্যাম্প সেট আপ পাবেন, সাথে এলইডি বাল্বের ডিআরএল সেট আপও রয়েছে। এর পাশাপাশি রয়েছে এলইডি বাল্বের টেল ল্যাম্প, এমনকি এলইডি বাল্বের ইন্ডিকেটর। বাইকটার নাইট ভিজিবিলিটি নিয়ে বলতে গেলে নাইট ভিজিবিলিটিটা আপনারা যথেষ্ট ভালো পাবেন। যেহেতু এখানে এলইডি বাল্বের হেডল্যাম্প সেট আপ রয়েছে, তো আসলে নাইট ভিজিবিলিটি নিয়ে কিন্তু তেমন একটা অসুবিধা হওয়ার কথা না। এটার ওভারঅল লাইটিং সেট আপটা কিন্তু যথেষ্ট ভালোই দেওয়া হয়েছে। ফ্রন্টে আপসাইড ডাউন সাসপেনশন পাবেন, যেটা কিন্তু এই সেগমেন্টের কোনো বাইকেই আপনারা পাবেন না। মানে 125 সিসির বাইকে কিন্তু সচরাচর আপসাইড ডাউন সাসপেনশন দেখা যায় না। এটা এই বাইকটার ক্ষেত্রে বেশ বড়সড় একটা অ্যাডভান্টেজ বলতে পারেন। এর ফলে কিন্তু এটার কন্ট্রোলিংটা আপনারা যথেষ্ট ভালো পাবেন। এমনকি এই আপসাইড ডাউন সাসপেনশনটা দেওয়ার ফলে কিন্তু এটার লুকস অ্যান্ড ডিজাইনটাও আরও বেটার লাগে। মানে বলতে গেলে আর কি একটা প্রিমিয়াম ভাইব দেয় এই আপসাইড ডাউন সাসপেনশনটা দেওয়ার ফলে। এছাড়াও আপসাইড ডাউন সাসপেনশনের সাথে পাবেন 80 সেকশনের টিউবলেস টায়ার এবং ব্রেকিং সিস্টেম হিসেবে রয়েছে 240 মিলিমিটারের ডিস্ক ব্রেক। এখানে আপনারা একটা অ্যাডভান্টেজ পাবেন, সেটা হচ্ছে এটার ব্রেকিং সিস্টেমে কিন্তু single channel ABS braking system দেওয়া হয়েছে, সেটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। আর তাছাড়া রেয়ার সেকশন নিয়ে বলতে গেলে রেয়ারে মনোশকের পাশাপাশি পাবেন 110 সেকশনের টিউবলেস টায়ার এবং ব্রেকিং সিস্টেম হিসেবে রয়েছে 130 মিলিমিটারের ড্রাম ব্রেক। এমনিতেই বাইকটা সব দিক থেকে পারফেক্ট হলেও কিন্তু এটার ব্রেকিং সিস্টেমটা তারা চাইলে আরেকটু স্ট্রং করতে পারত। বলতে বাইকটার ফ্রন্টে তারা যে ডিস্ক ব্রেকটা দিয়েছে এটাকে তারা যদি আরেকটু বড় করে 276 মিলিমিটার দিত তাহলে এটার পারফরমেন্সটা আরও ভালো পাওয়া যেত। এর পাশাপাশি রেয়ারে যে আপনার তারা যে ড্রাম ব্রেকটা দিয়েছে এটাও চাইলে পরিবর্তন করতে পারত, কেননা এটার প্রাইস কিন্তু আপনার অন্যান্য 125 সিসি বাইকের থেকে অনেকটাই বেশি। মানে বাইকটা যখন বাংলাদেশে আসবে তখন এটার প্রাইস হবে অ্যারাউন্ড 2 লাখ টাকার আশেপাশে। তো এই প্রাইস পয়েন্টের 125 সিসি একটা বাইক অনুযায়ী এটার ব্রেকিং সিস্টেমটা কিন্তু আরেকটু ভালো হতে পারত। এমনিতেও এটার ব্রেকিং সিস্টেম যে খারাপ এমনটাও বলছি না, এটার ব্রেকিং সিস্টেমটা যথেষ্ট ভালো পাবেন, তবে ওই আর কি প্রাইস পয়েন্টটা বিবেচনা করলে কিন্তু আরেকটু ব্রেকিং সিস্টেমটা ভালো করা যেত।
আর তাছাড়া বলতে গেলে বাইকটাতে তারা যে সকল টায়ারগুলো দিয়েছে এগুলোকে আরেকটু ওয়াইডার টায়ার করতে পারত, কেননা এই বাইকটার ফ্রন্টে আপনারা টায়ার হিসেবে পাবেন 80 সেকশনের টিউবলেস টায়ার এবং রেয়ারে রয়েছে 110 সেকশনের টিউবলেস টায়ার। এগুলোকে পরিবর্তন করে যদি তারা আরেকটু ওয়াইডার টায়ার দিত তাহলে এটার পারফরমেন্সটা কিন্তু আরও বেটার পাওয়া যেত। স্পিডোমিটার নিয়ে বলতে গেলে এখানে কিন্তু আবার বেশ ভালো একটা অ্যাডভান্টেজ পাবেন, কেননা এটাতে টিএফটি স্পিডোমিটার রয়েছে যেটা যথেষ্ট ভালো, দেখতে শুনতে খুবই ভালো লাগে, এমনকি বেশ কালারফুলও বটে। এর পাশাপাশি স্পিডোমিটারটাতে আপনারা বর্তমানের সকল ফিচারগুলো পাবেন, যেমন ব্লুটুথ কানেক্টিভিটি সহ যতগুলো ফিচার আর কি বর্তমানে রয়েছে এগুলো মোটামুটি সব কিছুই কিন্তু আপনারা এই বাইকটাতে পাবেন। তো এই আর কি বলতে গেলে স্পিডোমিটারটা এটাতে যথেষ্ট ভালো পাবেন। বাইকটার ইঞ্জিন সেকশন নিয়ে বলতে গেলে ইঞ্জিনটা আপনারা যথেষ্ট ভালো একটা ইঞ্জিন পাবেন। এর পাশাপাশি এটা তো honda ব্র্যান্ডের বাইক, তো এটার ইঞ্জিনটা যথেষ্ট রিলায়েবল হবে, এটা তো সবাই জানেন। এমনকি এটার লং ডিউরেবিলিটিও কিন্তু যথেষ্ট ভালো পাবেন। তবে এটার পাওয়ারটা যদি আরেকটু বেশি হতো তাহলে কিন্তু এই বাইকটা তার প্রাইস পয়েন্ট অনুযায়ী একদম পারফেক্ট একটা বাইক হতো। বাইকটার পাওয়ার এফিসিয়েন্সি নিয়ে বলতে গেলে বাইকটা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 11 bhp এবং টর্ক উৎপন্ন করে 11.2 নিউটন মিটার। তো আমার মতে এই বাইকটার পাওয়ারটা যদি তারা আরেকটু বাড়িয়ে দিত তাহলে কিন্তু এটার পারফরমেন্সটা আরও বেটার পাওয়া যেত। এমনকি এই বাইকটাকে তারা যেহেতু 125 সিসি একটা বাইক অনুযায়ী আলাদা করার চেষ্টা করেছে, তো এইদিকে তারা যদি একটু লক্ষ্য রাখতো তাহলে কিন্তু এটা আরও বেটার হতো। তো এই ছিল বাইকটার ওভারঅল স্পেসিফিকেশন। বাইকটার সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।